তোরা থাক, আমি আইতেছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাইয়া?
ভাই আপনার সঙ্গে কথা ছিল।
কই?
আসেন।
চলো।
কি? আসেন সামনে। ভাইয়া এখানে বসেন। ভাইয়া দুটো চা দিয়েন তো। নেন ভাই চা নেন। ভাইয়া আর কিছু খাবেন না?
একটা চিপস।
ভাই আর কিছু খাবেন না?
হ্যাঁ, বেনসন সুইচ।
ভাই দয়া করে আমার ফেসবুক পোস্টে আহার ইয়ে দিয়েন না, দিয়েন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাই গেলাম তাহলে, ভালো থাকিয়েন।
আচ্ছা ঠিক আছে, যাও।
দেখি তো ফেসবুকে ঢুকে নোটিফিকেশন কি অবস্থা। ওরে শালা, এত কিছু খিলাইলাম তারপরেও হাহা।
எங்க ஓடுற மயிலே, கட்டி போட போறேன் குயிலே, வேற வழி உனக்கு இல்லையே.